অভয়াকাণ্ডের রেশ এখনো কাটেনি, চারদিকে প্রতিবাদ চলছে। একশো দিন কেটে যাওয়ার পরেও কেন অপরাধীর চরম শাস্তি হচ্ছে না তার জন্য সওয়াল করছেন বিরোধীরা। প্রতিবাদ বিক্ষোভে শহর সামিল হয়েছে। জুনিয়র ডাক্তাররাও তাদের মতো করে প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। অনিকেত, দেবাশিস, কিঞ্জলরা তারা কিন্তু শেষ যতক্ষণ না দেখছেন ততক্ষণ লড়াই চালিয়ে যাওয়ার বার্তাও দিয়েছেন। কিন্তু এবার জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তা কিন্তু বেশ ভয়ঙ্কর। হোটেলে নাকি ভুলভাল কাজ করেছেন জুনিয়র ডাক্তাররা, মানে রীতিমতো কেচ্ছা ফাঁস হওয়ার জোগাড়। এই গোটা ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। সিসিটিভি খতিয়ে দেখার আবেদন জানিয়েছেন মূল অভিযোগকারী। তার আরও দাবি যে এই ঘটনায় অনেকেই রাজনৈতিক স্বার্থ হিসেবে সেটাকে দেখে আখেরে নিজেরটাই গুছিয়ে নেওয়ার কাজ করছেন। কিন্তু সত্যি কি তাই? জুনিয়র ডাক্তাররা এইসব কাজ আদৌ কি করছেন? মূলত তৃণমূলের এক বড় নেতা এই ঘটনায় অভিযোগ তুলে সওয়াল করছেন। তিনি সওয়াল করছেন তিনি kunal ghosh. Kunal Ghosh তিনি বলছেন যে কোর্ট বলেছে এই সাসপেনশন বেআইনি, ভুল। এখন তাদের সহ্য হচ্ছে না। বিপ্লবীর কয়েকজন তো রাতে হোটেলে ধরা পড়েছে। মানে ভাবতে পারছেন কি চাঞ্চল্যকর অভিযোগ করছেন kunal ghosh। শোনাবো আপনাদের কি বলছেন তিনি।
এখন তাদের সহ্য হচ্ছে না। ওই তো যে বিপ্লবী কয়েকজন তো কালকে হোটেলেও ধরা পড়েছে রাত্রের বেলা, সেই খবরগুলো একটু দেখান, সেগুলো একটু ভালো করে দেখান যে যারা কোথায় খড়দায় যারা রাত্রে রাতের দখল নাও বলছে, তারপর ওই ওইখানে আলাপ হওয়ার পর অভিযোগ আসছে। বিরাট বিপ্লব করেছিল যে অমুকদের সাসপেন্ড করতে হবে বলে। কাল রাত্রে অমুক থানার ভিডিও ফুটেজগুলো দেখুন যে কোন কোন জুনিয়র ডাক্তার কাদের নিয়ে কোন হোটেল থেকে থানায় ধরা পড়েছে, সেগুলো দেখুন, সেগুলো দেখান। শুধু একতরফা দেখালে হবে, একতরফা বললে হবে? আপনারা তো কোর্টও মানবেন না। আজকে উত্তরবঙ্গে যে সাসপেন্ড করা হয়েছে, আজকে কলেজের আইনজীবীও বলছেন ঘেরাও করে রেখে চাপ দিয়ে সাসপেন্ড করতে বাধ্য করা হয়েছে। আপনাদের ক্যামেরা উৎসাহ দিয়েছে এই বিশৃঙ্খলায়, আপনারা threat culture, media threat culture promote করেছেন। যারা কর্তাদের ঘিরে রাখছেন তাদের বিপ্লবী সাজিয়েছেন। তারা ভাবছেন তখন যে আমরা এই তালে একটা মৃত্যুর আবেগ আছে মানুষের, এই তালে প্রতিপক্ষকে আমরা বাদ দিয়ে দিই, আমরা দখল করব। বেআইনিভাবে গাজোয়ারি করে ঘেরাও করে রেখে এদের তাড়াতে হবে বলে তাড়িয়েছে, কেরিয়ার নষ্ট করেছে, চেষ্টা করেছে। কোর্ট বলেছে না সাসপেনশন বেআইনি, কোর্টকেও মানবেন না, আর আপনারা তাদের মদত দিচ্ছেন। তাহলে কোর্টকেও মানবেন না, কোর্টের রায়ও মানবেন না।
এত ছাত্র সাসপেন্ড, আপনারা breaking করেছিলেন। সাসপেন্ড breaking যদি হয়, কারা সাসপেন্ড করেছিল? কলেজ কর্তৃপক্ষ। আর সাসপেনশন খারিজ কে করেছে? হাইকোর্ট। কার অথরিটি বেশি? হাইকোর্টের। আপনি কাদের নিয়ে হোটেলে গিয়ে হোটেলের রাত্রিবাসটা, দ্রোহের রাত্রিবাসটা দেখান কালকে জুনিয়র ডাক্তারের কয়েকজনের দ্রোহের রাত্রিবাস বলে দেখান। দ্রোহের রাত্রিবাস কাদের নিয়ে গেছিল জুনিয়র ডাক্তারদের, কাদের সঙ্গে ছিল হোটেলে? থানায় গিয়ে কেন হাতে পায়ে ধরছিল পুলিশ ইয়েদের? অনেক তো সিসিটিভি লাইভ স্ট্রিমিং করতে হবে, ওই সিসিটিভিটা একটু দেখান, ওই সিসিটিভিটা অ্যাভেলেবেল দেখান সেটা। দ্রোহের রাত্রিবাস, এরাই তো রাত জেগে জেগে রাত দখল এইসব নাটক করে গেছে। ফলে একটি দুঃখজনক ঘটনাকে ব্যবহার করে অনেকে অনেক আখের গুছিয়ে নেওয়ার উদ্দেশ্য প্রণোদিত রাজনীতি করেছে। তার মধ্যে বাম, অতিবাম এবং আরো কয়েকজনের এই হসপিটালগুলো দখল নেওয়া, মেডিকেল কলেজে দখল নেওয়ার জন্য কিছু ছেলে মেয়েকে বদনাম দিয়ে একজন দুজন যার বিরুদ্ধে ন্যায্য কোনো কারোর অভিযোগ থাকলে ব্যবস্থা হোক।
এর পাশাপাশি kunal ghosh রীতিমতন আক্রমণ শানিয়ে এক এক করে ওই ঘটনায় বেশ কয়েকজনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। রীতিমতন থ্রেট কালচার নিয়ে কি ব্যাখ্যা দিচ্ছেন kunal ghosh, শোনাবো আপনাদের।
এই যে কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছে, সাসপেন্ড তো করেছে বেআইনিভাবে, এবং সেটা কোর্ট সেই সাসপেনশন খারিজ করেছে। এই বাম অতিবামরা আরজি করের ঘটনা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, ধর্ষণ এবং খুন, আমরা সবাই দোষীর ফাঁসি চাই, কিন্তু সেই মেয়েটির মৃত্যুকে কেন্দ্র করে কিছু বাম অতিবাম তারাই একদম স্বাস্থ্য ব্যবস্থা, মেডিকেল কলেজগুলোকে কিভাবে কবজা করা যায়, কিভাবে কর্মবিরতি করে প্রাইভেট সেক্টরে লাভ করিয়ে দেওয়া যায়, সরকারি ব্যবস্থাকে ডিস্টার্ব করিয়ে দেওয়া যায়, আর যারা সরকারি ব্যবস্থায় চিকিৎসা দিতে ইচ্ছুক তাদের বদনাম দিয়ে বের করে দেওয়া যায়, কিভাবে করেছে তারা, কোনভাবে করতে পারে এই সাসপেনশন? কোর্টে গেছে, বিচারক মাননীয় বিচারপতি দেখে হাইকোর্ট বলেছে এই সাসপেনশন বেআইনি, এই সাসপেনশন ভুল। এখন তাদের সহ্য হচ্ছে না। ওই তো যে বিপ্লবী কয়েকজন তো কালকে হোটেলেও ধরা পড়েছে রাত্রের বেলা, সেই খবরগুলো একটু দেখান।
সব মিলিয়ে kunal ghosh গোটা ঘটনায় রেগে আগুন, তার নিশানায় ফের জুনিয়র ডাক্তাররা। এখন দেখার এই kunal ghosh জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে যে মন্তব্য করেছেন তার পাল্টা হিসেবে জুনিয়র ডাক্তাররা কি বলেন।
এই সমস্ত কিছুকে কেন্দ্র করে kunal ghosh কি কি অভিযোগ করছেন, কি কি বলছেন শোনাবো আরো একবার।
এখন তাদের সহ্য হচ্ছে না। ওই তো যে বিপ্লবী কয়েকজন তো কালকে হোটেলেও ধরা পড়েছে রাত্রের বেলা, সেই খবরগুলো একটু দেখান, সেগুলো একটু ভালো করে দেখান যে যারা কোথায় খড়দায় যারা রাত্রে রাতের দখল নাও বলছে, তারপর ওই ওইখানে আলাপ হওয়ার পর অভিযোগ আসছে। বিরাট বিপ্লব করেছিল যে অমুকদের সাসপেন্ড করতে হবে বলে, কাল রাত্রে অমুক থানার ভিডিও ফুটেজগুলো দেখুন যে কোন কোন জুনিয়র ডাক্তার কাদের নিয়ে কোন হোটেল থেকে থানায় ধরা পড়েছে, সেগুলো দেখুন, সেগুলো দেখান। শুধু একতরফা দেখালে হবে, একতরফা বললে হবে? আপনারা তো কোর্টও মানবেন না। আজকে উত্তরবঙ্গে যে সাসপেন্ড করা হয়েছে, আজকে কলেজের আইনজীবীও বলছেন ঘেরাও করে রেখে চাপ দিয়ে সাসপেন্ড করতে বাধ্য করা হয়েছে। আপনাদের এই যে কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছে, সাসপেন্ড তো করেছে বেআইনিভাবে, এবং সেটা কোর্ট সেই সাসপেনশন খারিজ করেছে। এই বাম অতি বামরা, আরজি করের ঘটনা অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং সবাই দোষীর ফাঁসি চাই, কিন্তু সেই মেয়েটির মৃত্যুকে কেন্দ্র করে কিছু বাম অতি বাম তারাই একদম স্বাস্থ্য ব্যবস্থা মেডিকেল কলেজগুলোকে কিভাবে কবজা করা।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।